আপাতত বাংলাদেশকে চার ভাগে ভাগ করেছি। সেটা হচ্ছে রাজশাহী বিভাগ, খুলনা এবং বরিশাল, চিটাগং, সিলেট, ঢাকা, ময়মনসিংহ এক। তো এখানে আমরা বিভিন্ন লিগ করব এবং এই লিগগুলোর মাধ্যমে আমরা প্লেয়ার খুঁজে আনবো। আপনাদেরকে মেইনলি এই জিনিসটা দেখাচ্ছি যে এই যে চিটাগংয়ে যে 12টা জেলা আছে, এখানে 12টা জেলার মধ্যে 12টা জেলায় কিন্তু প্রচুর উপজেলা আছে। এক একটা জেলায় তো বহু উপজেলা আছে না? এই উপজেলায় ক্রিকেটারগুলো আমরা তো খুঁজতে হবে আমাদের। এইটা খোঁজার জন্য আমরা আমাদের যে জেলা কোচ আছে, জেলা কোচকে দুদিন ধরে আমরা এডুকেশন দিয়েছি। হাবিবুল বাশারের যে গেম ডেভেলপমেন্ট টিম আছে, তারা আমাদের senior coach Sohel, Talha Zubair, trainer Caesar, Habibul Bashar, Meher Hossain Opi, ওরা দুদিন এখানে থেকেছে। এই যে প্রত্যেকটা জেলায় যে কোচ আছে না, বিভাগীয় কোচদেরকে আমরা দেখেছি যে কিভাবে আপনারা মেধা তুলে আনবেন বা ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম করবেন। তো ওটা করার পরে আমরা যেটা করছি যে পরবর্তীতে আমরা ওদেরকে কোচিং কোর্স করাবো, লেভেল 1, লেভেল 2, লেভেল 3। কেন ওরা এই ডিস্ট্রিক্ট কোচটা হচ্ছে আমাদের চোখ এবং কান, কেননা ওরা উপজেলায় গিয়ে দেখবে আর ওনারা শুনবেন, ওরা আমাদের ear and eye. So that ওদেরকে যদি আমরা এডুকেট না করতে পারি তাহলে আমরা কিভাবে ট্যালেন্ট সার্চ করবো এর থেকে, উপজেলা থেকে। তো ওই প্রত্যেকটা জেলা কোচদের কাজ হচ্ছে উপজেলায় গিয়ে গিয়ে ট্যালেন্টগুলো এনে একটা জেলা কোচ, জেলা টিম তৈরি করবে, যেটা আপনারা দেখছেন। ফার্স্ট টাইম এভার এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, জাস্ট বাংলাদেশ ক্রিকেট বলেছে যে আমরা অর্গানাইজ করতে চাই, বাট ক্রেডিট গোস টু চিটাগাংয়ে যারা এই খেলাটা অর্গানাইজ করেছে, আকরাম খান, মঞ্জু ভাই, ক্রিকেট এখানে যারা ক্রিকেট চালাচ্ছেন, এখানকার যারা স্পন্সর করছেন তারা। তো এই যে জেলাগুলো টিম হচ্ছে, এই জেলাগুলো টিম থেকে আলটিমেটলি তারা প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলবে, এখান থেকে ভালো ভালো ট্যালেন্ট বের হয়ে আসবে। ভবিষ্যতে চিটাগংয়ের যে এনসিএল টিমটা হবে বা বিসিএল টিমটা হবে বা এনসিএল টি20 টিমটা হবে এখান থেকে। এটা আমাদের মূল লক্ষ্য। তো দ্যাট প্রত্যেকটা উপজেলার একটা পাথ হয়ে পেল যে আমি উপজেলায় ভালো খেললাম, আমি তো জেলায় চান্স পেলাম, জেলায় চান্স পেলাম, আমি তো বিভাগে চান্স পাবো, বিভাগে চান্স পেলাম, তারপর আমি বাংলাদেশ জাতীয় দলে কোনো একটা ইভেন্টে শুরু করলাম খেলা। এই যে পাথওয়েটা ক্লিয়ার করার জন্য এই ইভেন্টটা অত্যন্ত জরুরি। এই জন্য আমরা চিন্তা করেছি যে ক্রিকেটটাকে যাতে আমরা না ছড়িয়ে দিই, দেখেন এখানে sponsor local, umpire local, match referee local, groundsman local, তার মানে কি আপনারা স্বাবলম্বী। এবং স্বাবলম্বী যখন আপনারা নিজেদের পথে এই স্বাবলম্বীটা নিয়ে আগাবেন তখন ভবিষ্যতে অনেক স্ট্রং একটা ক্রিকেট রিজন হবে। তো চিটাগং দিয়ে শুরু করলাম, আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের অন্য অন্য জেলায় যেখানে বিভাগে আছে সেখানে আমরা করব।